ও মা গো, পড়ে গেছি।
যে জায়গায় হুচট খাইছে সেই জায়গায় ভালো কইরা ডইলা ডইলা ডইলা।
তিন দিন ধরে মহলম লাগাচ্ছি, ব্যথা তো যায় না। এই এই তুমি নাকি আমার কি কইবা?
ওই জীবন থাক আর যাক, আজকে বইলেই ফেলামু। ওই গুড অর্থ কি,
গুরু অর্থ হচ্ছে ভালো, বাসা।
হাউস অর্থ কি? আমি তাহলে তোকে ঘুড হাউস করি।
কি কন, আমার লজ্জা করে। শরমের কথা হইলে কি হইব, শুনতে ভালোই লাগলো।
আপু তোমার কি ভাল লাগলো?
কমুনি, পরে কমুনি,
কতক্ষণ পর?
মাত্র বিশ বছর পর কমুনি। ও মা গো, পড়ে গেছি, আমার পা ভেঙে গেল। কি করি, ব্যথা পেয়েছি। ও মা, রক্ত বেরিয়েছে আমার। ও মা, পা ভেঙে গেল আমার, ব্যথা পেয়েছি। আমি কেমনে যাবো বাড়িতে?
আপু চলো, তোমাকে বাড়িতে নেই, আটার বস্তা তুলতেও পারি না।
ওই তোরা কি করবি এখন? যা আমার বাপরে খবর দে।
চল আর ওর বাবাকে খবর দে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
বসেন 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 বসেন। কি হইছে? কোন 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 তাড়াতাড়ি কোন কি হইছে?
এই বেটা ডাক্তার সাহেব, তুই না আমি
স্যার আপনি
তুই রুগী দেখতেছস কে?
মানে আমি কম্পাউন্ডার না, হেললি আর কি।
যা তোর জায়গায় বল।
ঠিক আছে ঠিক আছে।
বল।
কোথায় ব্যথা?
আমার তো না,
আপনার না কার ব্যথা?
আমার মেয়া উচিত উচাট খাইয়া ব্যথা পাইছে,
আরে এইটা তো আগে কবে না আপনার মেয়ার। আমি আপনার চিকিৎসা করতেছি। আপনার মেয়া ও সাট খাইয়া ব্যথা পাইছে।
ব্যথা পাইছে ডাইন পায়।
কোন পায়? ডাইন পায়।
হ্যাঁ,
আচ্ছা, ওষুধ দিতাছি। আপনার মেয়ার গ্যাস্ট্রিক না?
গ্যাস্ট্রিক না, পায়ে ব্যথা।
গ্যাস্ট্রিক না বললেন? পায়ের ব্যথা। আপনার মনে হচ্ছে গ্যাস্ট্রিক।
হ্যাঁ,
আরে
এটা হলো গ্যাস্ট্রিকের ট্যাবলেট।
ওই যে ডাক্তার সাহেব, ওই দেন না হেলমে পায়ে হচট খাইছে গ্যাস্ট্রিক না, বুঝছেন?
হ্যাঁ, তোমার কথা মতো।
এই যে ভাই, এই ডাক্তার না মেলা রোগী মারছে, এর চিকিৎসা করলে আপনার মেয়েও মরবো।
এই চুপ, ডাক্তার উল্টা কথা কয়।
তাইলে বলে দিলেন কে?
কোন ভুল ওষুধ দিছে। এইটা হলো ব্যথার ট্যাবলেট, ব্যথার ট্যাবলেট। এইটা ব্যথার ট্যাবলেট, এই যে এইটা হলো ব্যথার ওষুধ।
এইটা হলো হোঁচট খাওয়ার ওষুধ।
ওইটা হোঁচট খাওয়ার ওষুধ। দেখছেন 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 কত বড় মাতবর।
আরে ভালো ওষুধ দেন।
তাহলে তুই ওষুধ দে, আমি বইলাম।
দিমুই তো খারান দিতাছি।
দে।
এই যে চাচা মিয়া, আপনার মেয়ে পায়ে হোঁচট খাইছে না?
হ্যাঁ
এই যে সাদা কইটার ওষুধ, এইটারে সকালে আর বিকালে যে জায়গায় হোঁচট খাইছে সেই জায়গায় ভালো কইরা ডইলা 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 মালিশ করবার কবেন। আর এই যে ছোট কইটার ওষুধ, এইটা দুপুর বেলা খাউন দাউনের পরে শক্তি বাড়াইয়া যে জায়গায় হোঁচট খাইছে সেই জায়গায় ভালো করে ডইলা ডইলা মালিশ করবার কবেন।
হ্যাঁ, হুম,
কামলা নিবেন না, ওই নিজেরে মালিশ করবার কবেন, বুঝছেন?
গরম গরম পানি ডালা রাখবো।
না না কিচ্ছু লাগবো না, খালি যেই জায়গায় হুচট খাইছে ওই জায়গায় মালিশ করবার কবেন। ধরেন, দেন দেন আপনি দেন।
এই যে ভাই, আমার কম্পাউন্ডার যেভাবে বললো সেইভাবে ডইলা ডইলা ওষুধ দিয়েন, ঠিক আছে? যান।
মা দাঁড়া, ইস রে কি ব্যথাটা পাইছে রে। রাস্তাঘাটে কি তুমি দেখে চলা হারো না? শোনো, তুমি এই ওষুধটা সকাল বিকাল যে জায়গায় ব্যথা পাইছাও সেই জায়গায় লইবে, আর এই ওষুধটা দুপুরে লাগাইবে।
ওই ধর আমার জুতোগুলো ধর। মলম লাগাচ্ছি তাড়াতাড়ি যেন সাইরা যায়।
এই যে আসি গো।
আছে খেতা আছে খেতা।
রোগী আছে, রোগী আছে, যাও তাড়াতাড়ি রোগী নিয়ে আসো।
এই ডাক্তার সাহেব, এই যে রোগী আনছি, এই যে দেখেন কি কাফাইটা কাঁপতাছে গো।
ইয়েস, ও রুগী,
আরে কোলে থুয়া কোলে ধরছেন আমারে কে রোগী দে।
রুগী কোনটা?
এই যে এই যে এই যে রোগী।
এইটা রুগী?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, ও রুগীর তো কোনো পার্স মোর্স কিছুই বুঝি না, রুগীর তো কোনো পার্স মোর্স কিছুই বুঝি না।
এই রোগী গো।
এই রুগী গো, হায় হায় রে, সর্বনাশ করে হালাইছে একবার। হ্যাঁ, আরে রুগী কোন খুঁজো তুমি?
আরে আরে ডাক্তার সাহেব, রোগী তো অনেক বয়ে রইছে।
হ্যাঁ, রুগী তো বইয়া রইছে, আর তুমি নাস্তা নইছে নো।
না, আমি তো খেতাতে নিয়ে পড়ছিলাম আর কি।
আল্লাহ কম আমার মান সম্মান করে মাইরা হালাইলো
চলেন, আপনি এনে বয়ে রয়েছেন।
ভাই।
এই যে বাবা, বাবা জোরে কাঁপতে কাঁপতে নে উঠছে।
আরে বাবা, বাবা না হেরে কাঁপতে কাঁপতে কিনা জানি পাগল হয়ে গেছে।
হ্যাঁ বাবা, রে
ডাক্তার সাহেব, এই জানছি রুগী।
হ্যাঁ, এই যে রুগী,
রুগী দেখেন, রুগী দেখেন, কোনে দেখেন আপনি?
হ্যাঁ, আরে মুরা না নিচে।
আরে নিচে কোন রুগী?
এই যে, এই যে
কাঁপতাছে কাঁপতাছে।
আরে এই যে কাঁপতাছে, চোখেও দেখে না।
এইটা রুগী?
হ্যাঁ,
ওইটা রুগী।
তাহলে এত মানুষ কে?
আমার বাবা, বাবা, আমার বাবা।
ও আপনার বাবা, তো আগে কবেন তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চালু করেন।
বাবা মনি, রূপসান,
বাজান,
বাসা
আমি না বাঁচবো না রে বাবা।
তাই মনে হইতেছে।
আরে কিছু হবো না, কিছু হবো না। এই যে ওষুধ আনছি, ওষুধ, এই ওষুধ এই যে এক দাগ করে তিন বেলা খাওয়ার সময় জাকি দিয়ে খাওয়ায়েন।
এটা খাইলে ভালো হবো তো ডাক্তার সাহেব?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, ভালো, আপনি ভালো হয়ে যাবেন গা, ভালো হয়ে যাবেন গা।
ভালোই বাবা, তুমি ভালো হয়ে যাইবা গা।
দাঁড়া, তিন দিন ধরে মহলম লাগাচ্ছি, ব্যথা তো যায় না, দেখি আজকে কমে কিনা।
ওরে রূপসান,
এই যে আব্বা আয়া পড়ছি,
বাজানরে তো ওষুধ খাওয়ান লাগবো।
ওষুধ খাওয়ার লাগবো। তোর তো জ্ঞান বুদ্ধি হইল না। বাজানের খেতাটা হইলো তো
আরে বাজান কাঁপতে কাঁপতে শেষ হয়ে গেল।
বাজানের আবার জীবন যাই শেষ। ধর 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 বাজান ধর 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 বাজান গলায় হাত দাও, গলায় হাত দাও।
পয়সা কি রে? হইয়ো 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 হইয়ো।
না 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 না।
বাবা, বাহ, উপরে।
ও
তোরা কি আমার যাইকে যাইকে মাইরা আলাবি নাকি রে?
না আব্বা, জায়গা মাইরালাম না, এখন ওষুধ খাওয়ার সময়, ওষুধ খাওয়াবো। আজ ধরে রাখ,
ভাইজান, হ্যাঁ বাজান ওষুধ খাওয়াও।
এটারে এক দাগ কইরা খাওয়াইবার কইছে, তাহলে এক দাগ খাওয়াইয়া দেই।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাও।
বাজান ওষুধ খিলাইয়া দে, দশটা না পাঁচটা না, এটা বাপ জীবন শেষ। বাবার মুখ করা
আ করো বাজান, আ করো, এটা খাইলেই ভালো হয়ে যাবো বাজান।
ভালোই বাবা, ভালোই।
হ্যাঁ
ডাক্তার সাহেব
এই দেখছেন রোগী আইলো নাকি? রোগীর শব্দ পাওয়া যায়।
কি হইছে গো? দাঁতের ব্যথা। বহেন বহেন।
দাঁতের দাঁত দাঁতের ব্যথা।
আরে বহেন, আর দূর কোনে থেকে কোনে বহেন, এনে বহেন।
বস বস বস।
কি হইছে?
দাঁতের ব্যথা।
আই মিয়া দাঁত মাসান না, এত গন্ধ।
আর দেখা দেখির কি আছে, শুরু করে দেই।
আ দেন দেন দেন, ইনজেকশন দিয়ে দেন।
আরে শক্ত করে ধর, শক্ত করে ধর।
ধরছি।
এই আমারে না, রোগী ধর, শক্ত করে ধর। আগার। আমি অরণ হয়ে গেছি, তুই তোল। এই দে, এটা দে। এই শক্ত করে ধরিস, ধরিস শক্ত করে।
এই শক্ত করে ধরিস। এই খাইছেন না শালার দাঁত।
ওই দাঁড়া, ওষুধ তো লাগাই নেই। এত ওষুধ লাগাই ব্যথা তো কমে না।
বাজান, আর এক দাগ ওষুধ খাওয়াইলে একদম ঠিক হয়ে যাবেন গা।
হ্যাঁ
ওষুধ তো কতই খাওয়াইলি রে, আমার জ্বর তো যায় না।
এ তারিখে যাইব গা বাজান।
বাজান,
খেতাটা হরা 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 বাজান, ওইটা বহেন।
বাজান বাজান ওটা বহেন বাজান, বহেন। এই তো
আরে একটা ধর ধর ধর, হ্যাঁ বাজান রে ধর, বাজান ধর, আর একটু কষ্ট বাজান।
বাজান, আর একটু কষ্ট করেন বাজান। ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ এই বেলে এই বেলে এই বেলে এই বেলে।
দাও, ভয় দাও, ভয় দাও বাজান, দাঁতে কামড়টা থাকেন।
এই হয়ে যাবে না, হয়ে যাবে না, ভয় আছে না, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ,
দাও, ধরছি ধরছি, ওষুধ দাও,
ধরে রাখিস, বাতাস দে, বাতাস দে।
ওষুধ দাও।
আব্বা হ্যাঁ আবার কায় না পেছনে
আর কয় দাগ আছে
এই তো এটাই শেষ।
বাজান?
আব্বা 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 একটু গা করেন, কষ্ট হলে গা করেন।
আ করেন, খান বাজান, খান, গেলেন ডক ডক করে গেলেন।
গেলেন আব্বা, গেলেন গেলেন। আরেক ফোঁটা খান, আরেক ফোঁটা খান বাবা। ওষুধের থেকে পানির টেম্পার বেশি।
এই তো ভালো হয়ে যাবেন আব্বা।
এ তারিখে আব্বা হ্যাঁ রে কোহান আব্বা।
রূপসান, মনির,
বাজান।
তোরা আমার যেভাবে যাইকে যাইকে ওষুধ খাওয়াইতেছ তাতে আমার জানের কাম শেষ রে। তার সাথে তোরা আমার গোরস্থানে নিয়ে থুই আয়।